আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাতুহ। আমরা আজকে কথা বলবো রাশিয়া নিয়ে, ভিডিওটির সঙ্গে থাকুন।
Fly Iyad Aviation আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
প্রিয় দর্শক, আপনারা জানেন আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশন একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি। আমরা কাজ করতেছি মিডল ইস্ট, ইউরোপ, সেনজেনভুক্ত দেশ, নন সেনজেনভুক্ত দেশ, পাশাপাশি রাশিয়ার মতো বৃহত্তম দেশ নিয়ে। রাশিয়াতে আমরা দুটি সেক্টরে লোক নিচ্ছি, একটি গার্মেন্টস সুইং অপারেটর, আরেকটি হলো ফ্যাক্টরি ওয়ার্কার। আপনারা যারা গার্মেন্টস রিলেটেড কাজ জানেন তাহলে সুইং অপারেটরের জন্য আপনারা অ্যাপ্লাই করতে পারেন, আর যারা কোনো কাজ জানেন না factory helper, cleaner, packaging man হিসাবে আপনারা আবেদন করতে পারেন। রাশিয়াতে ফাইল জমা দিতে কি কি ডকুমেন্টস লাগবে? অবশ্যই 100 টাকার স্টাম্প 6টি, পাসপোর্ট 35 বাই 45, ব্যাকগ্রাউন্ড সাদা, ল্যাব প্রিন্ট হতে হবে, 6 কপি ছবি এবং এনআইডি কার্ডের কপি। এই ডকুমেন্টসগুলি হইলেই আপনি রাশিয়ার জন্য আবেদন করতে পারবেন। রাশিয়ার থেকে আপনারা ফ্যাক্টরি এবং সুইং অপারেটরের সুযোগ সুবিধা কি পাবেন কোম্পানির পক্ষ থেকে? রাশিয়াতে দৈনিক 10 ঘন্টা করে ডিউটি, ওভারটাইম রয়েছে, থাকা কোম্পানির, খাবার নিজের। বেতন হবে 400 থেকে 500 US dollar. Processing সময় 3 থেকে 4 মাস কর্মদিবসের মধ্যে ইনশাল্লাহ সম্পূর্ণ ফাইল কমপ্লিট করে আমরা ফ্লাইট করিয়ে দিব। আপনার ফাইল প্রসেসিং থেকে শুরু করে ফ্লাইট পর্যন্ত আপনাকে সহযোগিতা করবে আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনের অভিজ্ঞ টিম। বিস্তারিত জানতে ভিডিওতে দেওয়া নাম্বারে আমাদের সিনিয়র কাউন্সিলরের সাথে যোগাযোগ করতে পারেন। দীর্ঘ অনেক দিন যাবৎ ফ্লাই ইয়াদ এভিয়েশন মানুষের সেবা দিয়ে যাচ্ছে তাদের বিশ্বস্ততার সাথে। আপনারা যারা ফাইল প্রসেসিং এর জন্য রাশিয়াতে জমা দিতে চান, দ্রুত আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনে যোগাযোগ করুন। আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। যারা আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।